নারে গাউসিয়া, সম্রাটে বেলায়েত।
চট্টগ্রামের প্রসিদ্ধ ও ঐতিহ্যবাহী ওষখাইন দরবার শরীফের আশেক, ভক্ত ও মুরিদানদের নিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে গত শুক্রবার ৫ সেপ্টেম্বর ওষখাইন আলী নগর দরবার শরীফ, বড় মিয়া রশিদ মঞ্জিল এবং ওষখাইন শাহ আলী রজা আলিম মাদ্রাসার উদ্যোগে পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হয়েছে। জুলুসটি সকাল ৮টায় হজরত শাহ সুফি আলী রজা রাদিয়াল্লাহু মাজার জিয়ারতের মাধ্যমে শুরু হয়ে আনোয়ারা, পটিয়া, বোয়ালখালী, চাঁদগাঁও, মোহরা সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ওষখাইন শাহ আলী রাজা রাদিয়াল্লাহু আলিম মাদ্রাসার প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। জুলুসে শত শত ভক্ত যোগদান করেন এবং পুরো জুলুস জুড়ে সালাতু সালাম এবং সারিবদ্ধভাবে সবাই নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন। জুলুস পরিভ্রমণ শেষে হজরত শাহ সুফি আলী রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করানো হয়। পরে জুমার নামাজ আদায় শেষে নূরে ইলাহি জামে মসজিদ সংলগ্ন মাঠে মিলাদ কিয়াম, সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন আলেমরা গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। সর্বশেষ মোনাজাত ও আগত আশেক ভক্ত ও মুরিদদের মাঝে তাবারুক বিতরণের মাধ্যমে পরিসমাপ্তি হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হজরত শাহ সুফি ইলিয়াস রাজা, সাজ্জাদানশীল ওষখাইন আলীনগর দরবার শরীফ, আনোয়ারা। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষক গুরুত্বপূর্ণ আলোচনা করেন শাহজাদা মাওলানা আব্দুল কাদের চাঁদ মিয়া এবং সালাতু সালাম পরিচালনা করেন শাহজাদা মাওলানা মোহাম্মদ নেসার মিয়া। এছাড়া শাহ সুফি ইলিয়াস রাজা মাদ্দাজিল্লুল আলীর অনুমতিক্রমে আখেরি মোনাজাত পরিচালনা করেন শাহজাদা মাওলানা আব্দুল কাদের চাঁদ মিয়া। উক্ত মোনাজাতে মুসলিম মিল্লাতের জন্য বিশেষ দোয়াও করা হয়। পুরো অনুষ্ঠানটি ব্যবস্থাপনায় ছিলেন আঞ্জুমানে পাক পঞ্জতন শাহ আলী রাজা রাদিয়াল্লাহু ট্রাস্ট এবং সার্বিক সহযোগিতায় ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত ৯ নং পরৈকোড়া ইউনিয়ন শাখা। আয়োজকরা বলেন, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্মরণ করিয়ে দেয় মানবতার শিক্ষক ও শান্তির দূতের আগমনকে। তার জীবন থেকে আমরা শিখি ন্যায়, সততা ও ভ্রাতৃত্বের শিক্ষা। আসুন এই দিনে আমরা সবাই তার আদর্শকে অনুসরণের দৃঢ় অঙ্গীকার করি।
তাজদারে हकीकत पे लाखों सलाम।
করেছেন, সেই নবীর উপর অসংখ্য দরুদ সালাম পেশ করেছি। এবং বিশেষ করে গৌস পাক থেকে শুরু করে হযরত শুরু করে বিশেষ করে যার আলোয় আলোকিত হয়েছে সারা জাহান, অত্র এলাকা নয়, সমস্ত চট্টগ্রাম নয়, সমস্ত বাংলাদেশ নয়, সমস্ত বিশ্বের মধ্যে যিনি রোশন হয়ে রয়েছেন, চেরাগ হয়ে রয়েছেন, হযরত শাহ আলী রাজা রহমতুল্লাহ আলাইহির দরবারে অসংখ্য শুকরিয়া। তার সমস্ত আওলাদ, বিশেষ করে শাহ রশিদ আহমদ দরবারে শুকরিয়া, বিশেষ করে আমার পীর মুর্শিদ কেবলা দরবারে শুকরিয়া সহ অসংখ্য শুকরিয়া জানাচ্ছি। আপনারা যারা কষ্ট করে এতক্ষণ পর্যন্ত এই মাহফিলে এসেছেন, বসেছেন, দর্শক প্রত্যেকের শুকরিয়া বলি, আলহামদুলিল্লাহ। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন হয়েছে, এই সমস্ত আয়োজন তুমি কবুল করিয়া রাখবেন। আল্লাহ, শুরু থেকে সকাল থেকে এই পর্যন্ত সমস্ত তোমার নবীর উপর দরুদ সালাম হয়েছে, মিলাদ কিয়াম হয়েছে, ইন্তজাম সমস্ত কিছু আল্লাহ, বিশেষ করে দরুদ সালামের সওয়াব আমার রাসূল দরবার পৌঁছে দিয়া রাখবেন। আল্লাহ, শুরু থেকে সকাল থেকে এই পর্যন্ত সমস্ত তোমার নবীর উপর দরুদ সালাম হয়েছে, মিলাদ কিয়াম হয়েছে, ইন্তজাম সমস্ত কিছু আল্লাহ, বিশেষ করে দরুদ সালামের সওয়াব আমার রাসূল দরবার পৌঁছে দিয়া রাখবেন।